Om Namah Shivaya. জয় মা নীল ষষ্ঠী। বছরের পর বছর ব্রত পালন করেও সন্তানের মুখ দেখতে পাননি ব্রাহ্মণ দম্পতি। কেন জানেন? নীল ষষ্ঠীর ব্রতকথা এক অপার বিশ্বাসের কাহিনী। একটা প্রদীপ, একটুখানি বিশ্বাস আর একটিবার Om Namah Shivaya, এই তিনটেই বদলে দিতে পারে আপনার গোটা জীবন। আপনি কি জানেন, শুধু একটি প্রদীপ জ্বালানো আর একাগ্রচিত্তে শোনা, এটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো পথ? হ্যাঁ বন্ধুরা, আজ বলবো এমন এক ব্রতকথা যা হাজার বছর ধরে অসংখ্য পরিবারে এনেছে সন্তান সুখ ও পারিবারিক শান্তি। শুনুন শ্রদ্ধা নিয়ে, বিশ্বাস রেখে, কারণ এটি শুধুই একটি গল্প নয়, এটি এক আশ্চর্য সত্যি। আজ আমরা শুনব এমন এক পবিত্র ব্রতকথা যার মধ্যেই লুকিয়ে আছে আশীর্বাদ, উপদেশ এবং ঈশ্বরের করুণার এক অনন্ত গল্প। বন্ধুরা, আজ 30শে চৈত্র, 13ই এপ্রিল, রবিবার। আজকের দিনেই পালিত হচ্ছে এই বছরের নীল ষষ্ঠীর ব্রত, যাকে আমরা শ্রী শ্রী দেবীর নীলযাত্রা নামেও জানি। আপনাদের মধ্যে অনেকেই আজ এই পবিত্র ব্রত পালন করছেন। আসলে নীলের পূজা মানেই ভগবান শিবের পূজা, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দুর্গা। পরিবারের কল্যাণ ও সন্তানের মঙ্গল কামনায় প্রতি বছর আমরা ভক্তিভরে পালন করি এই Shiv Parvati তথা হরগৌরীর উদ্দেশ্যে নীল ষষ্ঠীর ব্রত। বন্ধুরা, যদি আপনি এই ব্রত পালন করে থাকেন, তাহলে আজকের দিনে নীল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে সংযম পালন করাই নিয়ম। বলা হয়, যদি কেউ কোনো কারণে ব্রত করতে না পারেন, তাহলে শুধু এই ব্রতকথা মন দিয়ে শুনে সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালালেই অনেকাংশে পূর্ণফল লাভ হয়। এই দিনে যতবার আপনি এই ব্রতকথা শ্রবণ করবেন, ততবার আপনার অন্তরে এক পরম শান্তি ও শক্তি অনুভব করবেন। তবে হ্যাঁ, নীলের ঘরে প্রদীপ জ্বালানোর পর অন্তত একবার হলেও এই ব্রতকথা শ্রবণ করতেই হবে, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই পবিত্র নীল ষষ্ঠীর ব্রতকথা আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি শ্রী শ্রী দেবাধিদেব মহাদেব ও পার্বতী অর্থাৎ হরগৌরীর পবিত্র নীল ষষ্ঠীর ব্রতকথা। Om Namah Shivaya. জয় মা ষষ্ঠী। বহুকাল আগের কথা, এক দেশে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ভক্তিভরে সমস্ত বারব্রত পালন করতেন, তবুও তাদের কোনো সন্তান বেঁচে থাকত না। ক্রমে তাদের মনে এই ধারণা জন্ম নেয়, এইসব ব্রত পূজা সবই মিথ্যে, কোনো লাভ নেই। তাদের ঈশ্বরের প্রতি বিশ্বাসও হারিয়ে যেতে থাকে। তারা কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না কেন শুধু তাদেরই জীবনে এত দুঃখ। আসলে তাদের সন্তানের ভাগ্য খুবই দুর্ভাগ্যপূর্ণ ছিল। বারবার এই ঘটনার ফলে তারা চরমভাবে হতাশ হয়ে পড়েন। তারা দুজন মিলে স্থির করেন, এমন অবস্থায় আর এই স্থানে থাকব না, বরং সব ছেড়ে দিয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়াই ভালো। এইভাবে তীর্থ দর্শন করতে করতে একদিন তারা পৌঁছালেন কাশীধামে, সরযূ নদীর তীরে। ব্রাহ্মণ তখন স্ত্রীকে বললেন, চলো এই পবিত্র জলে ডুবে জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি সন্তানও রইল না, তখন বেঁচে থেকে লাভ কি? এইভাবে তারা গঙ্গার তীরে চরম দুঃখে বিলাপ করছিলেন। ঠিক তখনই হঠাৎ এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হন। তিনি জিজ্ঞেস করেন, রে, তোরা এমন কান্নাকাটি করছিস কেন? ব্রাহ্মণী উত্তর দেন, মা, তোমায় বলেই বা কি হবে? অনেক সন্তান হয়েছিল আমাদের, ছেলে মেয়ে, কিন্তু কেউ বাঁচল না। তাই আমরা ভাবছি এই সব ব্রত, ঠাকুর, দেবতা সবই মিথ্যে। আমরা তো কোনো ব্রত বাদ দিইনি, তবে কেন এই অবস্থা? অনেক পুজো করেও ফল মেলেনি, এখন কি করব বলো? ব্রাহ্মণীর এই কথা শুনে বৃদ্ধা মৃদু হেসে বললেন, এই সব হয়েছে তোমাদের অহংকারের কারণে। শুধু নিয়ম করে ব্রত পালন করলেই হয় না, ভগবানের উপর গভীর বিশ্বাস রাখতে হয়, হৃদয় পবিত্র রাখতে হয় এবং সবার প্রতি বিনম্র হতে হয়। একাগ্রচিত্তে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরকে ডাকতে হয়। কিন্তু তোমরা তো সদ্যজাত সন্তানের কান্না শুনে অহংকারে বলতে, বাঁচলেই হল, আপদ গেলেই বাঁচি। এই অহংকারই আজ তোমাদের এই দুর্ভাগ্যের কারণ। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বৃদ্ধার পা ধরে বললেন, বলুন মা, আপনি কে? বৃদ্ধা তখন আশীর্বাদের কণ্ঠে বললেন, আমি মা ষষ্ঠী, সন্তানদাত্রী, সন্তান অধিষ্ঠাত্রী এবং রক্ষাকর্ত্রী। এবার আমার কথা মন দিয়ে শোনো। এই চৈত্র মাসে তুমি সন্ন্যাস নেবে এবং ভক্তিভরে শিবের পূজা করবে। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পূজা দেবে এবং Neelkantha শিবের ঘরে প্রদীপ জ্বালাবে। তারপর আমাকে প্রণাম করে জল গ্রহণ করবে। একে বলা হয় নীলষষ্ঠী ব্রত। এই কথা বলেই মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দেশে ফিরে এসে নিষ্ঠা ও ভক্তি সহকারে মা ষষ্ঠীর আদেশ অনুসারে নীলষষ্ঠী ব্রত পালন করলেন। কিছুদিনের মধ্যেই মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল, আর সেই সন্তান সুস্থ ও সুরক্ষিত থাকল। এরপর তাদের যত সন্তান সন্ততি জন্ম নিল, কেউই আর অকালে মৃত্যুবরণ করল না। তারা নিজেদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করতে লাগলেন এবং তাদের জীবন হয়ে উঠল সুখে শান্তিতে পরিপূর্ণ। নীল ষষ্ঠী ব্রতের এই আশ্চর্য মাহাত্ম্য দেখে দেশের নানা প্রান্তে মানুষ এই ব্রত পালন করতে শুরু করল। বন্ধুরা, তাই সব সময় মনে রাখবেন, ঠাকুর দেবতার পূজা অর্চনা করে কখনোই অহংকার করা উচিত নয়, বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের হৃদয় আরও বিনয়ী হওয়া উচিত। আর হ্যাঁ, বাহ্যিক আড়ম্বর করে হাজার ব্রত পালন করলেও যদি আপনার মনে ভক্তি, নিষ্ঠা ও বিশ্বাস না থাকে, তাহলে সেই ব্রত ফলপ্রসূ হবে না। তাই বলি, ভগবানের পূজা করুন সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস নিয়ে। দেখবেন, যেই উদ্দেশ্যে আপনি ব্রত করেছেন তা একদিন নিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আশা করি নীল ষষ্ঠীর এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে সকলে এর মাহাত্ম্য জানতে পারে। ব্রাহ্মণ ও ব্রাহ্মণী সেইমতো নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। অল্প সময়ের মধ্যেই তাদের কোল আলো করে ফুটফুটে সন্তান জন্ম নিল এবং এরপর যত সন্তান হয়েছে সবাই সুস্থ ও সুরক্ষিত ছিল। শুধু বাহ্যিক আচারে নয়, সত্যিকার ভক্তি আর বিশ্বাসেই আছে ঈশ্বরের সান্নিধ্য। ঈশ্বরের কৃপা পেতে হলে বাহ্যিক আড়ম্বর নয়, দরকার ভক্তি, বিশ্বাস আর বিনয়। বন্ধুরা, মনে রাখবেন, ভগবানের কাছে কখনোই অহংকার নয়, চাই নিঃস্বার্থ শ্রদ্ধা ও হৃদয় থেকে ডাক। যেখানে ডাক শুনলেই ছুটে আসেন ভগবান শিব, সেখানে বিশ্বাস কখনো বিফলে যায় না। একটি ভাঙা মন্দির, এক অবহেলিত গ্রাম আর এক অনাথ কিশোর, এই তিনটি উপাদানে গড়ে উঠেছিল এমন এক অলৌকিক কাহিনী, যা শুনলে আপনি নিজেই বলবেন, শিব শম্ভু ছাড়া কেউ পারে না এমন মহিমা দেখাতে। পশ্চিমবঙ্গের পুরুলিয়ার এক পাহাড়ি গ্রামের নাম চন্দ্রপুর। সেই গ্রামে ছিল একটি পুরনো শিব মন্দির। বহু বছর ধরে পরিত্যক্ত। মন্দিরের গায়ে জঙ্গলের ছাপ, ভেতরে কেউ পা রাখে না। লোকজন বলে, ওখানে নাকি রাতের বেলায় শিব স্বয়ং ধ্বনি তোলেন, Om Namah Shivaya. গ্রামের লোকজন ভয় পায়, কেউ মন্দিরে যায় না। কিন্তু একজনই ছিল সাহসী, এক কিশোর, নাম বিনয়। ছোটবেলায় মা বাবা হারিয়ে আশ্রমে বড় হয়েছে, এখন গ্রামে একাই থাকে। তার সব কিছুই ছিল একটা মাটির প্রদীপ, কিছু শুকনো ফুল আর শিব ঠাকুরের প্রতি অপার ভক্তি। সে প্রতিদিন ভোরবেলা ঝাড়ু দিয়ে মন্দির পরিষ্কার করত, ফুল দিত আর বলত, ঠাকুর, তুমি আমার বাবা মা সব, যদি তুমি না থাকো আমি কিছুই না। একদিন সন্ধ্যাবেলায় আকাশ কালো হয়ে এলো, বজ্রপাত, ধুলোঝড়, চারদিক তছনছ। বিনয় তখনও মন্দিরেই শিবলিঙ্গে জলের ধারা দিচ্ছে। হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে যায়। স্বপ্নে সে দেখে শিব স্বয়ং দাঁড়িয়ে আছেন, কপালে চন্দন, গলায় নীল নাগ এবং এক করুণাময় কণ্ঠে বলছেন, বিনয়, তোর মতো ভক্তের জন্যই আমি আজও এই ধরনীতে বিরাজমান। আগামী চৈত্রের শুক্লষষ্ঠীতে তুই নীল ষষ্ঠী ব্রত পালন করবি। নীল কুমুদিনী ফুল জোগাড় কর, আমার জন্য নীল বসনে পূজা কর। তোর জীবনে যা অভাব আছে আমি তা পূরণ করব। পরদিন সকালে জ্ঞান ফিরতেই বিনয় সব মনে পড়ে। সে দিন গুনতে থাকে। অবশেষে এল সেই দিন, চৈত্র মাসের শুক্লষষ্ঠী। বিনয় আগের দিন থেকেই ফুল সংগ্রহ করে নিজের হাতে বানানো মাটির প্রদীপ জ্বালিয়ে শিবকে নীল বসন পরিয়ে পূজা শুরু করে। সে বলল, হে Neelkantha, আমার কোনো চাওয়া নেই, শুধু এই মন্দির আবার যেন পূজায় মুখর হয়, লোকজনের ভয় যেন ভক্তিতে পরিণত হয়। আমি না থাকলেও যেন কেউ অন্তত তোমায় ডাকে, এই আমার প্রার্থনা। পরদিন সকালে পুরো গ্রাম অবাক হয়ে দেখে, মন্দিরের ওপর যেন এক দেবীয় আলো বিচ্ছুরিত হচ্ছে। একজন ব্রাহ্মণ এসে জানায়, রাত্রে স্বপ্নাদেশ পেয়েছেন শিবের, তাকে এখানে এসে পূজা শুরু করতে বলা হয়েছে। গ্রামের লোকেরা ভয় ভুলে ধীরে ধীরে মন্দিরে আসা শুরু করে। বিনয় সেই গ্রামের পুরোহিত হয়, আর বছর বছর সেখানে ধুমধাম করে হয় নীলষষ্ঠী পূজা। গ্রামটি আজও বিখ্যাত, আর বলা হয় চন্দ্রপুর শিব মন্দিরে শিব নিজে পুজো নেন, কারণ সেখানে এক ভক্ত নিজের সবকিছু উজাড় করে দিয়ে বলেছিল, Om Namah Shivaya. সত্যিকারের ভক্তি কখনো প্রচার চায় না, শুধু চায় ভগবানের সান্নিধ্য। নীল ষষ্ঠীর ব্রত সেই উপলব্ধির এক মহৎ মাধ্যম। বন্ধুরা, এই কাহিনী শুধু শিবের অলৌকিক শক্তি নয়, বরং আমাদের মনে করিয়ে দেয় একজন ভক্তের আন্তরিক বিশ্বাস, নির্লোভ প্রার্থনা এবং নিঃস্বার্থ সেবা কিভাবে এক ভগ্ন মন্দিরকেও তীর্থক্ষেত্রে পরিণত করতে পারে। আজও যারা সত্যিকারে মন থেকে নীল ষষ্ঠী ব্রত পালন করেন, তাদের জীবনে আসে শক্তি, শান্তি ও শিবের করুণা। অন্যদিকে একইভাবে ভগবান মহাদেব যদি স্বয়ং আপনাকে স্বপ্নে নির্দেশ দেন, তবে আপনি কি সেটিকে অবহেলা করবেন? একটি ছোট্ট প্রদীপ, এক ফোঁটা বিশ্বাস আর একবার Om Namah Shivaya উচ্চারণ, এই তিনটেই বদলে দিয়েছিল এক অসহায় দম্পতির জীবনের পুরো অধ্যায়। বন্ধুরা, আজ বলবো এমন এক বাস্তব কাহিনী, যেখানে ঈশ্বরের করুণা ছুঁয়ে গিয়েছিল এক নিঃসন্তান পরিবারের হৃদয়। অনেক দিন আগের কথা। পূর্ববঙ্গের এক ছোট গ্রামে বাস করতেন এক কৃষক ও তার স্ত্রী, নাম রঘুনাথ ও গায়ত্রী। দুজনেই অত্যন্ত ধর্মভীরু, পরিশ্রমী এবং ভগবান শিবের পরম ভক্ত। প্রতিদিন সূর্যোদয়ের আগে তারা গঙ্গার জল এনে শিবলিঙ্গে নিবেদন করতেন। উপবাস, ব্রত, পূজা সবই করতেন, কিন্তু তবুও একটিও সন্তান তাদের ভাগ্যে জুটছিল না। বারবার গর্ভধারণ হলেও সন্তান জন্ম নিত না বা জন্ম নিয়ে বাঁচত না। একে একে বছর কেটে যায়। গায়ত্রীর চোখে দিনরাত জল। গ্রামের লোকজন পর্যন্ত বলতে শুরু করে, শিব যদি সত্যি সন্তানের দাতা হন, তবে রঘুনাথের ঘরে এত দুঃখ কেন? রঘুনাথ হতাশ হয়ে পড়েন। এক রাতে গায়ত্রী কান্নায় ভেঙে পড়লে রঘুনাথ আকাশের দিকে তাকিয়ে কাঁপা গলায় বলেছিলেন, হে মহাদেব, যদি সত্যিই আপনি সব জানেন, তবে এবার একটু আপনার দয়া বর্ষণ করুন। রঘুনাথ স্বপ্নে দেখলেন এক শ্বেতবসনা দেবী, যার কণ্ঠে ছিল অপার শান্তি। তিনি বললেন, আমি মা ষষ্ঠী। আগামী চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন তুমি ও গায়ত্রী নীল ষষ্ঠী ব্রত পালন করবে। নীল পদ্মে পূজা দেবে এবং সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে শিবকে ডেকে বলবে, হে Neelkantha, সন্তানের আশীর্বাদ দিন। এই ব্রত সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে পালন করলেই তোমার ঘর আলো করে আসবে সন্তান। সকালে ঘুম ভাঙতেই রঘুনাথ সবটা গায়ত্রীর কাছে বললেন। তারা দুজনেই নির্দিষ্ট দিনে ব্রত পালন করলেন। একটুও সন্দেহ বা অহংকার না রেখে সম্পূর্ণ ভক্তিভরে পালন করলেন নীল ষষ্ঠী ব্রত। সন্ধ্যায় শিবের ঘরে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে গায়ত্রী চোখ বন্ধ করে বললেন, হে Neelkantha, শুধু একটিবার আমাদের ঘরেও যেন শিশুর হাসি শোনা যায়। অবশেষে কয়েক মাস পর এক শুভক্ষণে গায়ত্রীর গর্ভে সন্তান আসে। দেবীর আশীর্বাদে সেই সন্তান সুস্থভাবে জন্ম নেয় এবং বড় হয়ে শিবেরই একজন একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠে। সেই দিন থেকে রঘুনাথ ও গায়ত্রী প্রতি বছর ব্রত পালন করেন, কিন্তু কখনোই আবার ঈশ্বরের মহিমা নিয়ে সন্দেহ করেননি। শিবের আশীর্বাদে জীবন বদলাতে সময় লাগে না, তবে শর্ত একটাই, চাই নিঃস্বার্থ ভক্তি আর আত্মসমর্পণ। সত্যিকারের বিশ্বাস আর আন্তরিকতা থাকলে ঈশ্বর কখনোই আমাদের প্রার্থনাকে উপেক্ষা করেন না। শুধু বাহ্যিক পূজার আড়ম্বরে নয়, ভক্তি আর বিনয়ের মধ্যেই ঈশ্বরের প্রকৃত সান্নিধ্য।
আজও যারা এই পবিত্র নীল ষষ্ঠী ব্রত পালন করেন, তাদের জীবনে আসে অপার শান্তি, সন্তানের সুখ এবং পারিবারিক কল্যাণ। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, ভগবানের পথে অহংকার নয়, দরকার শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসা। নীল ষষ্ঠীর মতো পবিত্র ব্রতের মাধ্যমে আমরা চাইলে জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারি। ভগবান শিব ও মা ষষ্ঠীর করুণা লাভ করতে চাইলে আমাদের প্রয়োজন নিরহংকারিতা, আন্তরিকতা ও ভক্তির গভীরতা। বাহ্যিক রীতিনীতির বাইরে গিয়ে হৃদয়ের সত্যতা দিয়েই আমরা ঈশ্বরের আশীর্বাদে ধন্য হতে পারি। মানুষ যদি শুধু বাহ্যিক পূজা বা ব্রত পালন করেই থাকে, কিন্তু তার আন্তরিকতা এবং সম্পর্ক সঠিক না থাকে, তবে ঈশ্বরের আশীর্বাদও পূর্ণভাবে পাওয়া যায় না। জীবনে সন্তুষ্টি, শান্তি এবং আশীর্বাদ আসবে যখন আমরা একে অপরকে সত্যিকারে ভালোবাসি এবং ঈশ্বরের প্রতি আমাদের মনোভাব সঠিক হয়। এটা আমাদের জানিয়ে দেয় যে কোনো ব্রত বা সাধনা শুরু করার আগে আমাদের মনোবল ও সম্পর্ক সঠিকভাবে গড়ে তুলতে হবে। সৎ ভালোবাসা ও আন্তরিকতা ছাড়া কিছুই পূর্ণতা লাভ করতে পারে না। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে, যদি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর এমন আরও পবিত্র ও অনুপ্রেরণামূলক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Om Namah Shivaya. জয় মা ষষ্ঠী।